হ্যালো বন্ধুরা, আমি পূজা আর আপনারা দেখছেন Puja's Kitchen and Vlog. আজকের রেসিপি caramel কাঁচের পায়েস। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে আমি sagoo ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। সাবুটাকে ভিজিয়ে জল সরিয়ে সেটাকে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নিলাম। তারপরে একটি গ্রাইন্ডে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করলে আস্ত আর সাবুগুলো থাকবে না, ধীরে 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 মিহি হয়ে যাবে। দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে। সেটি আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। এরপরে আমি কিছু ময়দা এতে অ্যাড করলাম। এতে অ্যাড করে ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে হাতে একটু ঘি লাগিয়ে এবার গোল গোল করে বলের শেপ দিলাম আমি। দেখুন কি সুন্দরভাবে বলের শেপটা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে অন্য শেপও করতে পারেন। আমি এখানে বলের শেপ করলাম। সুন্দরভাবে এরকম করে গোল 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 করে বলের শেপ দেখুন চলে এসছে সুন্দরভাবে। এইভাবে সবকটা আমি করে নিলাম। এরপরে একটি পাত্রে আমি caramel সেট করব, অর্থাৎ চিনি নিয়ে নিলাম। এখানে চিনিটাকে ভালোভাবে আস্তে আস্তে নেড়ে আমরা ক্যারামেলটাকে করে নেব। এতে একটু জলও আপনারা অ্যাড করতে পারেন। এই যে আমিও সামান্য একটু জল অ্যাড করলাম। জলটা অ্যাড করলেও কালারটা সুন্দর চলে আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আস্তে আস্তে নাড়তে নাড়তে ক্যারামেলের কালারটা চলে এসছে সম্পূর্ণভাবে। দেখুন, এমন অবস্থায় আমি আস্তে আস্তেই ক্যারামেলের মধ্যে আমি দুধটা সম্পূর্ণ দিয়ে দেবো এবং আস্তে আস্তে নাড়তে লাগবো। ধীরে ধীরে এইভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা পুরো দুধের সাথে মিক্স হয়ে গেছে। এরপরে আমি একটু গুঁড়ো দুধ এতে অ্যাড করলাম। গুঁড়ো দুধটা এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি এতে অ্যাড করলাম। এবার গুঁড়ো দুধটাও ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিলাম। এবার আস্তে আস্তে নাড়িয়ে এবার দুধটা ফুটে আসলে তখন সেই সময় আমি একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এলাচগুলো সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে খুন্তির সাহায্যে আমি সেগুলো আবার দুধের মধ্যে মিক্স করলাম। এইভাবে ধীরে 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 মিক্স করবার পরে আমরা যে বলের শেপ যেগুলো দিয়েছিলাম সেই বলটা আস্তে আস্তে আমরা দুধের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধীরে ধীরে একটার পর একটা বল আমি দিচ্ছি। এরপরে দেওয়ার পরে বলটা একটু ফুটে উঠলে খুন্তির সাহায্যে আস্তে করে নাড়তে হবে। দেখুন সেটা আমি কি সুন্দরভাবে নাড়লাম। নেড়ে চেড়ে এইভাবে বলগুলো দুধের সাথে মিশে সেট হয়ে গেছে সুন্দরভাবে। এই জন্য দেখুন কি সুন্দর কাচের মতো যেন স্বচ্ছ লাগছে, সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন এইভাবে বানানোর, আর খেয়ে অবশ্যই জানাবেন আমাকে কেমন লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আশা করি পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের কাছে তুলে ধরতে পারবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।